হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আবারও গাড়ি রেডি হয়ে গেছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হবে আজকে দুটো গাড়ি, তার মধ্যে একটা বড় গাড়ি, একটা ছোট গাড়ি। তো আপনাদের সামনে একটি ছোট গাড়ি তুলে ধরা হয়েছে, মানে আমাদের কারখানার মধ্যে সবথেকে ছোট মডেলের গাড়ি। তো আপনাদেরকে গাড়ি ডিটেলস দেবো, আর আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিচ্ছে, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, এখনও ইঞ্জিনটা লাগানো হয়নি। গাড়িটার ইঞ্জিন হবে একশো আশি ইঞ্জিন, এবং গিয়ার বক্স আছে মারুতির গিয়ার বক্স, এবং ডিফারেন্সিয়াল আছে মারুতির। পিছনে দুটো টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো, তিনের চ্যানেলের চ্যাসিস, এবং একশো আশি ইঞ্জিনের শোটা দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা একশো আশি ইঞ্জিনের শো চেনেন। তো ওই গাড়িটা আপনাদেরকে দেখাবো, তার আগে এই গাড়িটা আপনারা দেখুন একটু, তারপরে দেখাচ্ছি। তো ওই গাড়িটার কাছে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটা হচ্ছে বড় গাড়ি। গাড়ির শোটা আছে আমাদের কারখানার শো, আর এই গাড়িটা আমাদের কারখানা থেকে বানানো। এই গাড়িটা ডিটেলসটা আপনাদেরকে দেবো, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, এবং গাড়ির চার চ্যানেলের চ্যাসিস আছে, সামনে কাঁচ ফিট করা আছে দেখতে পাচ্ছেন। এবং গাড়ি এগারোশো পনেরো ইঞ্জিন আছে একটা, ইঞ্জিনের সাথে সেলফ সিস্টেম করা আছে, এবং একশো সাতের গিয়ার বক্স আছে দেখতে পাচ্ছেন। আর বুলেরোর ডিফারেন্সিয়াল আছে, হেভি পাতি সেট আছে, ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট সেট করা আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে হয়তো গাড়ির ডিটেলসটা আপনারা শুনে নিয়েছেন। এবার আপনাদেরকে টায়ারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একশো পঁচানব্বই ডি আর একশো পঁচানব্বই আশি ডি পনেরো পিছনের টায়ার। আর গাড়িটা আপনারা ভালো করে দেখুন, আর দেখতে পেলে বুঝতে পারবেন যে গাড়িটা কেমন লাগছে, পুরোনোর মতো লাগছে না নতুনের মতো লাগছে, তো দেখলেই বুঝতে পারবেন। তো এরকম নতুন নতুন গাড়ি নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন। আর আপনাদের যদি এই ভিডিওটা আসলেই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।